আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা ভিডিও শুরু করলাম। গতকাল রাতে মুড়ি এনেছে, আম এনেছে। ভাবছিলাম সকালবেলা উঠেই মুড়ি, দুধ আর আম দিয়ে নাস্তা করব, কিন্তু সেটা আর হলো না। একেবারেই আম পাকা হয় নাই, আম ছিল একটু শক্ত, সে কারণে আমগুলো একটু কেটেই খেয়ে নেওয়া হবে। তো বেশ কিছু আম আমি এখানে কেটে নিয়েছি, আমরা নাস্তা করব, তারপরে আমগুলো খাবো। তো দেখতেই পাচ্ছেন আম কিন্তু অত বেশি একটা পাকা হয়নি। তো আজকে সকালে নাস্তা করেছিলাম হলো রুটি, ভাজি, সেই সাথে ডিম। তো অত নাস্তা আর ডিটেলস দেখাইলাম না আপনাদেরকে। তো সকালবেলা বাজার থেকে লাউ শাক আনিয়েছি আমি, কারণ বেশ কিছুদিন আগে আমার লাউ শাক খেতে ইচ্ছে করছিল, তো বলা হয়নি, আজকে বললাম, নিয়ে আসলো। তো শাকগুলো কিন্তু একেবারে টাটকাই ছিল। তো এদিক থেকে আমি হলো ভাত বসিয়ে দিয়েছি, মোটামুটি ভাত হয়ে আসছে। আর আমি হলো এদিক থেকে শাক বেছে কুচে একেবারে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর গতকাল রাতে হলো আমি কচু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আজকে হলো নুন লবণ দিয়ে ভেজে ভুনা করে নিলাম। বেশ কিছুদিন আগেই কচুটা আনা হয়েছিল, তাই তো ভাবলাম নষ্ট হয়ে যেতে পারে, আগে কচুটা খেয়ে ফেলি। এখানে আমার কচুটা হলো ভুনা করা হয়ে গেছে। আমি একটু একটু করে তুলে নিচ্ছিলাম বাটিতে, একসাথে ঢেলে নেওয়ার মতো আর কি প্রসেস ছিল না, সে কারণে একটা একটা দুইটা করেই উঠিয়ে নিলাম। তো কচু ভাজাটা খেতে এত দারুণ হয়েছিল, আমি আর অন্য কোনো কিছু দিয়েই মনে হয় ভাত খেতে পারলাম না, কচু খেয়েই পেট ভরে ফেলেছিলাম। যাই হোক, এখানে আর পরবর্তীতে কিন্তু শাকটা দিয়েও ভাত খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। তা এখন আমি হলো এখানে শাক রান্না করে নিব। শাক রান্না করতে হলো আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে সামান্য একটু জিরা বাটা দিয়েছি আমি, আর কিছুই দেইনি এখানে। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ এই দিয়ে মাছটা আগে কষিয়ে নেব সুন্দর করে, তারপরে হলো আমি শাক দিয়ে দেব। তো মাছটা আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে, মাছটা তুলে রেখে তারপরে শাক দিয়ে দেব। শাকটা কষিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। এইভাবে আর কি শাকটা আমি রান্না করে নেব। আগে দেখতাম মা এভাবে মাছ দিয়ে শাক রান্না করতো, তবে খেতে এত দারুণ মজা হতো, সেই মুখে লেগে আছে আমার মনে হয় আমার মায়ের হাতের রান্না। সেরকম আমার রান্না আসলে এখনও পর্যন্ত হয় না। আমার ছেলেরা সবসময় বলে থাকে নানুর মতো রান্না করতে পারলে ভালো হতো। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন শাকগুলো সবগুলোই দিয়ে দিলাম।
তো শাকটা ঢেকে রেখে আমি চলে গেলাম হলো ডিম ধুয়ে নিব। তার আগে ডিমগুলো একটা বাটিতে তুলে নেই, 2-3 মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমি ডিমগুলো ধুয়ে নিব। এতে করে ফ্রিজে রাখলে ভালো হয়। আর ওদিক থেকে আমার শাক রান্নাটা হতে থাক, যতটুকু সময় হাতে পেলাম কাজ ফেলে রেখে লাভ নেই সময় নষ্ট করার। তো সেই কারণেই ডিমটা ভিজিয়ে রাখলাম। আর এদিক থেকে রান্না হবে, আর আমি ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে কাজ না করলে আসলে দিনের সাথে পারা যায় না, যেহেতু একা হাতে সমস্ত কাজ করে নিতে হয়, তো একটু সময়ও লস করতে চাই না, এমন একটা ব্যাপার। সে কারণেই ডিমগুলো আমি রান্নার পাশাপাশি ধুয়ে পরিষ্কার করে রাখলাম। কিছুক্ষণ পরে পানি ঝরে গেলে ফ্রিজে রেখে দেব। আজকের মধ্যে হয়তো ডিম লাগবে না, আগামীকালকে ইনশাল্লাহ সকাল থেকে আবার ডিম খাওয়া শুরু হয়ে যাবে। তো এক ডজন ডিম আনলে 2 দিন হয় না, এরকম একটা ব্যাপার। যাই হোক, এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন শাকটা মোটামুটি মজে গেছে, তারপরেই কিন্তু শাকটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। তো শাক দিয়ে মাছ রান্না আমরা তো পছন্দ করি, জানি না কারা কারা পছন্দ করেন। যদি করে থাকেন তাহলে কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন মোটামুটি দুপুরবেলা সবাই খেতে এসেছে। তো ডাইনিংয়ে আমি আসলে সব কিছু দিয়ে দিব, পাশাপাশি আমিও কিন্তু খাবার খেয়ে নিব, কারণ শাক আর কচু দেখে আমার তো আর দেরি সহ্য হচ্ছে না। যাই হোক, শাকটা তুলে নিচ্ছি আমি। ডাইনিংয়ে কিন্তু মোটামুটি সমস্ত সব কিছুই নেওয়া হয়ে গেছে, এখন শুধু শাকটা নিলেই হয়ে যায়। তবে এই কড়াইতে রান্না করে আমি কিন্তু অত বেশি একটা আরাম পাই না, সে কারণে আমি কিন্তু আমার ননস্টিক প্যান বা পাতিল যাই বলেন না কেন, এতে কিন্তু আমি রান্না করতে চাই না। আর যে সমস্ত পাতিল কড়াই আমার আছে অনেক বড় বড়, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন অনেক আগের, সেগুলো আসলে বড়, সে কারণে রান্না করতে পারি না। এখন আমার বাসায় মানুষ আমরা চারজন, আগে অনেক মানুষ ছিলাম, কারণ তখন ননদ দেবর ইত্যাদি সবাই থাকতো আমার কাছে, অনেকটাই অনেক রান্নাবান্না ছিল। এখন আর অত বেশি নাই, যার যার ইচ্ছা মতো মানে সংসার হয়ে গেছে, বিয়ে শাদী করেছে, ননদদের বিয়ে দিয়ে দিয়েছি, সে কারণে আমার সংসারটা ছোট হয়ে গেছে। যাই হোক, এখানে আমি কিন্তু দুপুরের খাবারটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন কচু ভাজা দিয়ে শুরু করেছি আর শাক খেয়ে শেষ করব। যাই হোক, ভিডিওর মধ্যে তো অনেক কথাই বললাম, তো সবাই কিন্তু ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। এখন হলো পরদিন সকালবেলা, আমগুলো কিন্তু একদম রাতের বেলা সম্পূর্ণই পেকে গেছে আর আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে। আজকে আমি বেশ কিছু আম এখানে ছুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এই আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো আমরা সকালের নাস্তা হিসাবে।
তো ছেলেকে বললাম, ছেলে বলল ঠিক আছে আমাকে আগে দিয়ে দাও তারপরে তোমরা খাও। তো ছেলের জন্য এখানে দুইটা আম আমি গোলাই দেব, কারণ হচ্ছে ছেলেরা খাবে ঠিকই, হাত জড়াবে না, ওই রকম একটা ব্যাপার। তো আমি সুন্দর করে এখানে আম ওকে গলায় দিয়ে দিলাম, মানে গালাইয়ে দিলাম। আর সেই সাথে মুড়ি আর দুধ দিয়ে চামিচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ও চামিচ দিয়ে নেড়ে চেড়ে খেতে পারবে, আর হাতে জড়াবে না। আর আমার তো আর অপশন নাই, আমাকে তো সব কিছু করে দিতেই হবে। যাই হোক, এখানে আমি কিন্তু আমটা ছেলেকে মাখিয়ে দিয়ে দেব, আর সেই সাথে কিছু মুড়ি দেবো। আর আমগুলো এত মিষ্টি ছিল যেন একটু চিনি বা গুড় কোনো কিছুই নিতে হয় নাই, শুধু আমেই কিন্তু অনেকটা মিষ্টি হয়ে গেছিলো। তো পাকার আগে যে আমগুলো কেটেছিলাম সেগুলো তো আমরা এমনিই খেয়েছি, রাত থাকলে হয়তো পেকে যেত, তবে আমরা কাঁচা কেটে আম খেতেই বেশি পছন্দ করি। এইভাবে গালাই আম অত ছেলেরা পছন্দই করে না। তো ছোটো ছেলে খাবে এখানে, বড় ছেলে তো খাবেই না, বড় ছেলেকে কেটেই দিতে হবে। যাই হোক, আমি আর ছোট ছেলে খেয়ে নিব, কারণ ছেলের বাবাও এইভাবে আম দুধ খেতে পছন্দ করে না, উনিও কেটে খাবে। তো দুইজন কেটে খাবে আর আমরা দুইজন হলেও মাখিয়ে খাবো মুড়ি দিয়ে দুধ দিয়ে। এই যে আমার জন্য এখন আমি নিয়ে নিচ্ছি, আর ছেলে, বড় ছেলে আর বড় ছেলের বাবার জন্য হলো কেটে রেখে দেব। যাই হোক, আমরা তো মুড়ি আম দুধ দিয়ে নাস্তা করলাম। সাহেব কিন্তু ওদিক থেকে ভাত খেয়ে নিচ্ছে সকালবেলা, আর আমরা মুড়ি দুধ খেয়ে নিলাম। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।